আসসালামু আলাইকুম ভিউয়ার্স, techmoon এর নতুন ভিডিও আপনাদের স্বাগতম। techmoon থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও থাকবে আপনার techmoon এর আপনার বর্তমান স্টকে কী কী প্রোডাক্ট আছে, কী কী অফারে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন সে বিষয়ে কথা বলবো। তো আমি শুরুতেই আপনাদেরকে একটা প্রিমিয়াম টাইপের একটু আপডেট জেনারেশন লেটেস্ট প্রসেসর দিয়ে একটা ল্যাপটপ দেখাবো। H P H P A M D Ryzen five processor দিয়ে আপনার এএমডি রাইজেন ফাইভ প্রসেসর থাকবে আপনার সেভেন থাউজেন্ড সিরিজ, একবারে লেটেস্ট প্রসেসর। অনেকেই আছেন যে আমাদের থেকে পারচেস করেন, আপনার এইচপির অনেকগুলো মডেল থাকে আমাদের কাছে, তো অনেক রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পারচেস করার জন্য অনেকেই ভিডিও দেখেন, তো তাদের জন্য আজকের প্রোডাক্টটা বেস্ট চয়েস হিসাবে নিতে পারেন। আপনার ন্যানো বেজেলের বর্ডারলেসের fifteen six display plus number lock সহ কিবোর্ড দিয়ে আপনারা Ryzen five processor seven thousand series দিয়ে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এইট জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, একবারে super fresh open box series আপনার টোটালি আনইউজ প্রোডাক্ট, আপনি ফার্স্ট ইউজার হবেন। এই প্রোডাক্ট আপনার techmoon থেকে পারচেস করতে পারবেন। আমাদের এই প্রোডাক্টেও আপনার হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকে রেগুলারই। তো আজকে আপনার রেগুলার প্রাইস থেকে আরও বেশি ডিসকাউন্ট থাকবে। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের আটান্ন, ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। তো এরপরে অনেকেই আছেন যে একটু বড় সাইজের পাশাপাশি আপনার স্মার্ট সাইজ চোদ্দো ইঞ্চি পারচেস করতে চান, তাদের জন্য আমাদের স্টকে আমাদের স্টকে এই প্রোডাক্টও অ্যাভেলেবেল আছে। Seven thousand series Ryzen five processor দিয়ে আপনার এটাও বর্ডারলেস থাকবে, আপনার চোদ্দো ইঞ্চি আইপিএস ফুল এইচডি ডিসপ্লে থাকবে, এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। রেগুলার প্রাইস থাকে এই প্রোডাক্টটাতে ছাপ্পান্ন হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। আপনারা যারা চোদ্দো ইঞ্চি পারচেস করতে চান তারা ওই প্রোডাক্টটা দেখতে পারেন, একবারে latest processor seven thousand series Ryzen five processor. এরপর অনেকেই চান একটু রিজনেবল বাজেটে ওপেন বক্সের ল্যাপটপ পারচেস করার জন্য, তারা তাদের জন্য আমাদের স্টকে আপনার রাইজেন ফাইভ প্রো প্রসেসর দিয়ে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। A M D Ryzen five five thousand series. অনেকে সেভেন থাউজেন্ড সিরিজ পারচেস করতে চান, যাদের বাজেট আছে তারা সেভেন থাউজেন্ড, আর যাদের বাজেট একটু কম তারাও চান আপনারা ওপেন বক্স ল্যাপটপ ইউজ করার জন্য। একবারে super fresh condition unused product, আপনি ফার্স্ট ইউজার হবেন। তো এই প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে A M D Ryzen five pro processor দিয়ে five six double zero U processor দিয়ে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এইট জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, ফুল এইচডি ডিসপ্লে থাকবে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের স্টকে কোয়ান্টিটি দেখে পারচেস করতে পারবেন। রেগুলার প্রাইস থাকে এই প্রোডাক্টটাতে আমাদের ছিচল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আপনাদের আজকের ভিডিওতে যারা আজকের ভিডিও দেখে যারা প্রোডাক্ট পারচেস করবেন, আমি আশা করবো যে সবাই মিনিমাম আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকা ডিসকাউন্টে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এরপরে অনেকেই আছেন যে এইচপি ফিফটিনের পাশাপাশি পেভিলিয়ন পারচেস করতে চান, প্লাস এলিট বুক পারচেস করতে চান, প্লাস এনভি পারচেস করতে চান, তো তাদের জন্য আমাদের স্টকে আপনার কোয়ান্টিটি প্রোডাক্ট সবগুলো মডেলই ভেরিয়েশন অ্যাভেলেবেল আছে। তো আমার হাতে একটি মডেল আছে এইচপি প্যাভিলিয়ন, প্যাভিলিয়নের fourteen, Pavilion fourteen Ryzen five processor five thousand series, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, full H D display, backlit keyboard. এমনকি আমি অনেকেই বলেন যে ভাই পোর্ট ফেসিলিটি কেমন থাকে একটু যদি দেখায় দেন। তো আমি যদি আপনাদেরকে বলি, যেমন এটাতে charging port, H D M I port, U S B port, type C port. Opposite side যদি বলি আপনাদেরকে, U S B port plus audio port সহ এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রতিটা প্রোডাক্টই আমাদের মিনিমাম ব্যাকআপের গ্যারান্টি থাকে দুই ঘন্টা, কিন্তু প্রোডাক্টের মিনিমাম ব্যাকআপ দেয় আপনার সাড়ে তিন চার ঘন্টা ব্যাকআপ দিয়ে আপনার প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। এইচপি প্যাভিলিয়নের প্রোডাক্টটা তো ডিসকাউন্ট থাকবে, আমাদের রেগুলার প্রাইস থাকে এই প্রোডাক্টটাতে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে প্রাইস দেবো মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা। একান্ন হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে totally unused product H P Pavilion purchase করতে পারবেন একবারেই রিজনেবল বাজেটে। এরপরে অনেকেই চান একটু স্টাইলিশ প্রোডাক্ট পারচেস করার জন্য, তাদের জন্য আমাদের স্টকে huge quantity product, stylish premium টাইপের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তো আমার হাতে যে মডেলটি আছে এটা হলো Dell Latitude seven four double zero two in one convertible X three sixty degree. এই প্রোডাক্টটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটার প্রসেসর হিসাবে পাবেন আমাদের টেকমুনে আসলে আপনারা কোর I সেভেনের এইট জেনারেশন সিপিইউ থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, ব্যাকলিট কিবোর্ড, টাচ স্ক্রিন, একবারে ন্যারো বেজেলের ডিসপ্লে থাকবে, একবারেই আপনার ন্যারো বেজেল এই প্রোডাক্টটাতে থাকবে। X three sixty degree convertible plus হলো গিয়ে আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। রেগুলার প্রাইস থাকে আমাদের উনপঞ্চাশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা আমাদের থেকে Dell two in one seven four double zero two in one X three sixty degree convertible product purchase করতে পারবেন। তো আমি আপনাদের সুবিধার সাথে আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Computer City Centre, level three, shop number তিনশো তেত্রিশ। তিনশো তেত্রিশ নম্বর শপে আসলে আপনারা আমাদের থেকে দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন techmoon থেকে। এরপরে আমরা আরও একটি প্রিমিয়াম টাইপের ল্যাপটপ দেখবো। অনেকেই আছেন যে ফটোশপ, অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং কি গ্রাফিক্সের কাজ করতে চান। মূলত যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি সবগুলো দিয়ে আপনারা এই কাজগুলো কম টোটালি আপনারা ফুল সাপোর্টে করতে পারবেন। তারপরে অনেকে চান যে আপনার ডেডিকেটেড জিপিইউ সহ প্রোডাক্ট পারচেস করবেন, তাদের জন্য টেকমুনে আপনার ডেডিকেটেড জিপিইউ সহ প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আমি যদি একটু আউটলুকিং দেখাই, আউটলুকিং দেখাইলে অনেকে বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটা আসলে মডেল কি, কনফিগারেশন কি। দেখেন, এটা দিল মোবাইল ওয়ার্কস্টেশন সিরিজের একটি ল্যাপটপ, এইচপি জেডবুকের মোবাইল ওয়ার্কস্টেশন সিরিজের একটি ল্যাপটপ। এটাতে প্রসেসর থাকবে কোর I সেভেনের এইট জেনারেশন, কোর I সেভেনের eight generation, fifteen six display, full H D display, backlit keyboard plus fingerprint সহ। এটা core i seven eight generation processor এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আপনারা techmoon থেকে পারচেস করতে পারবেন এই প্রোডাক্টটা। রেগুলার প্রাইস থাকে এটাতে ছাপ্পান্ন, ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা দিয়ে four G B dedicated graphics card সহ ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে techmoon থেকে পারচেস করতে পারবেন আপনারা H P ZBook fifteen U G six. অনেকেই চান যে এলিট বুকের রাইজেন পারচেস করবেন, তো তাদের জন্য আমাদের স্টকে এইচপি এলিট বুকের রাইজেন প্রোডাক্টটিও অ্যাভেলেবেল আছে এএমডি প্রসেসর দিয়ে। H P EliteBook eight four five G seven model, A M D Ryzen five Pro four six double zero U processor দিয়ে ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে techmoon থেকে eight four five G seven purchase করতে পারবেন আপনারা। আমি যদি একটু বলি এটাতে কী কী ফেসিলিটি পাবেন, backlit keyboard, fingerprint sensor, full H D display plus এটাতে পোর্ট যদি বলি এইচডিএমআই পোর্ট থাকবে, টাইপ সি দুটো পোর্ট থাকবে, Charging port opposite side যদি আপনাদেরকে দেখাই, দুইটা ইউএসবি পোর্ট, অডিও পোর্ট সহ আপনারা এই প্রোডাক্টটা techmoon থেকে পারচেস করতে পারবেন। সাড়ে তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে রেগুলার প্রাইস থাকে এই প্রোডাক্টটাতে আমাদের সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আপনারা তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে techmoon থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। যদি কেউ চান যে বাজেট কম, একটু আপনারা কনফিগারেশন কমে নেবেন, তাদের জন্য এটাতে অপশন আছে eight G B RAM, two fifty six G B S S D, eight four five G seven, Ryzen five pro processor দিয়ে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে। ইন্টেলের পাশাপাশি অনেকেই চান যে এলিট বুকের একটু লেটেস্ট প্রসেসর পারচেস করবেন, তাদের জন্য আমাদের স্টকে এইচপি এলিট বুকের জি এইট অ্যাভেলেবেল আছে। কোর I ফাইভের ইলেভেন জেনারেশন সিপিইউ থাকবে, এটা তো আপনার ষোলো জিবি র্যাম থাকবে, একবারে সুপার ফ্রেশ। আমি যদি কন্ডিশন দেখাই, এবং আমাদের প্রতিটা প্রোডাক্ট, আজকে যে প্রোডাক্টগুলোই দেখাচ্ছি একবারে আনইউজ প্রোডাক্ট, টোটালি আনইউজ, আপনি ফার্স্ট ইউজার হবেন। যদিও কোনোটা আপনার ইউজ প্রোডাক্ট হয়ে থাকে, সেটা সর্বোচ্চ আপনার তিন মাস ইউজের প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন techmoon থেকে। তো এই প্রোডাক্টের মডেলটা আপনি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, H P EliteBook eight three zero G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আপনারা পারচেস করতে পারবেন। Full H D display, backlit keyboard এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ। পোর্ট ফেসিলিটি একটু দেখাই আপনাদেরকে, দুটো টাইপ সি পোর্ট, একটা এইচডিএমআই এবং চার্জিং পোর্ট অপোজিট সাইডে, দুটো ইউএসবি পোর্ট, অডিও পোর্ট সহ আপনারা পারচেস করতে পারবেন। রেগুলার প্রাইস থাকে এই প্রোডাক্টটাতে আমাদের ছাপ্পান্ন হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকা। এইচপি এলিট বুকের জি এইট মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা techmoon থেকে পারচেস করতে পারবেন। এই এইচপি আমরা অনেক প্রোডাক্ট দেখাই, ম্যাক্সিমাম সময় আমাদের এইচপি প্রোডাক্টগুলোই দেখানো হয়, এইচপি, লেনোভো আর ডেল। তো ডেলের ভিতরে অনেকে চান যে প্রোডাক্ট একটু লেটেস্ট প্রোডাক্ট পারচেস করবেন কোর I ফাইভের টেন জেনারেশন সিপিইউ দিয়ে। আমাদের কাছে ডেল ল্যাটিটিউডের আপনার কোর I ফাইভের টেন জেনারেশনে আপনার হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। তো আমার হাতে যে মডেলটি আছে এটা হলো আপনার ডেল ল্যাটিটিউড। আমি যদি আপনাদের একটু মডেলটা বলি, five three one zero, del ল্যাটিটিউডের five three one zero model. এটাতে প্রসেসর থাকবে কোর I ফাইভের টেন জেনারেশন, র্যাম থাকবে আপনার eight G B S S D two fifty six G B, eight G B RAM two fifty six G B S S D, core i ফাইভের টেন জেনারেশন, বর্ডারলেস এবং কি টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে। যদি কেউ চায় টাচ পারচেস করবেন, টাচও আছে, যদি নন টাচ নেন নন টাচও অ্যাভেলেবেল আছে। Backlit keyboard, full H D display দিয়ে eight G B RAM two fifty six G B S S D, core i ফাইভের ten generation Dell Latitude purchase করতে পারবেন টেকমুনে আসলে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে। সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা কোর I ফাইভের টেন জেনারেশন পারচেস করতে পারবেন techmoon থেকে। তো অনেকেই আছেন যে ডেল, এইচপি, লেনোভোর পাশাপাশি মাইক্রোসফট সার্ফেস পারচেস করতে চান, আর techmoon মানে মাইক্রোসফট সার্ফেসের বিশাল বিশাল আপনার হিউজ কালেকশন আপনার সব সময় টেকমুনে আপনারা হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন এবং কি টেকমুনে আপনার quantity Microsoft Surface product available থাকে। আমি আমার হাতের ল্যাপটপটি যদি মডেলটা আপনাদেরকে বলি, মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ টু, আপনার কন্ডিশনটা দেখেন একবারে super fresh condition, as like brand new condition যেমন থাকে সেম কন্ডিশনের প্রোডাক্টটা আপনারা techmoon থেকে পারচেস করতে পারবেন। দেখেন একবারে সুপার ফ্রেশ। আমি যদি একটু ব্যাক পার্টটা আপনাদেরকে দেখাই, দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। টেকমুনে আসলে আপনারা দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। হাতে যে মডেলটি আছে এটা Microsoft Surface laptop two, core i ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D থাকবে, ব্যাকলিট কিবোর্ড এবং টু কে প্লাস ডিসপ্লে দিয়ে, টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে techmoon থেকে মাইক্রোসফট সার্ফেস Microsoft Surface laptop two purchase করতে পারবেন আপনারা, একবারে বিশাল ডিসকাউন্ট থাকবে। আমাদের এই প্রোডাক্টটাতে রেগুলার প্রাইস থাকে বিয়াল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আটত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা আমাদের techmoon থেকে পারচেস করতে পারবেন মাইক্রোসফট সারফেস ল্যাপটপ টু। যদি কেউ চান আপনারা ল্যাপটপ টু এর পাশাপাশি ল্যাপটপ থ্রি পারচেস করতে চান, আমাদের কাছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রিও অ্যাভেলেবেল আছে। আমি যদি আপনাদের একটু মডেল বলি এবং কি কনফিগারেশন প্রাইস সম্পর্কে বলি, Microsoft Surface laptop two, Microsoft Surface sorry laptop three core i ফাইভের টেন জেনারেশন। দেখেন কন্ডিশন দেখেন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে। techmoon এ আসলে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে শুনে অথবা কন্ডিশনের উপর ডিপেন্ড করে আপনার প্রোডাক্টের কোয়ালিটি। তো আপনারা ইউজ প্রোডাক্ট যেহেতু শপ ভিজিট করার চেষ্টা করবেন, শপ ভিজিট করলে আপনারা দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। অনলাইনে আপনাদেরকে জাস্ট আমাদের শোরুমের লোকেশনটা বলার জন্যই ভিডিওটা করা। আমাদের আসলে অনলাইনে সেল ফোকাস না, অনলাইনে জাস্ট আপনি কোথা থেকে একটা ভালো প্রোডাক্ট পারচেস করতে পারবেন এবং রিজনেবল বাজেটে পারচেস করতে পারবেন, সেজন্য আমরা আপনাদের জন্য অনলাইন করে থাকি। তো আপনাদেরকে আমি যদি বলি একটু যে অনেকে আছেন যে এক্স ওয়ান কার্বন পারচেস করতে চান, এক্স ওয়ান কার্বন অনেক সময় আমাদেরকে আপনার মেসেজ দেন। তো আমাদের স্টকে এক্স ওয়ান কার্বনের একবারে রিজনেবল বাজেটে মডেল অ্যাভেলেবেল আছে। যদি আপনাদেরকে একটু মডেলটা ল্যাপটপের ল্যাপটপের কাছ থেকে দেখাই, দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট, একবারে সুপার সুপার ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট থাকবে Lenovo ThinkPad X one Carbon. X one কার্বনের একবারে রিজনেবল বাজেটে অনেকে পারচেস করতে চান যে ভাই আমার একটা পোর্টেবল সাইজের একবারে লাইট ওয়েট ল্যাপটপ লাগবে, একবারে হ্যান্ডি টাইপের একবার পোর্টেবল সাইজ ল্যাপটপ চাই, তারা আপনারা এক্স ওয়ান কার্বনের জন্য অনেক সময় নক করেন। তো তাদের জন্য আমাদের স্টকে এক্স ওয়ান কার্বনও কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আমরা হয়তো এর আগের ভিডিওতে অনেক সিঙ্গেল এক্স ওয়ান কার্বন অনেকগুলো প্রোডাক্ট দেখাইছি। তো আজকে আবার বলে দিচ্ছি, এক্স ওয়ান কার্বনের আপনার কোর I ফাইভের সিক্স জেনারেশনের ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটাতে র্যাম থাকবে eight G B, S S D two fifty six G B, backlit keyboard, fingerprint sensor plus full H D display দিয়ে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একবার super slim Lenovo ThinkPad X one Carbon. Regular price থাকে এই প্রোডাক্টটাতে একত্রিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো। উনত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন সহ আপনার প্রিমিয়াম টাইপের সব ধরনের ল্যাপটপ পারচেস করতে পারবেন techmoon থেকে। আর আমাদের প্রতিটা প্রোডাক্টই আপনারা আমাদের থেকে পারচেস করলে মিনিমাম একটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, তো পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আসলে অ্যাকচুয়াল প্রোডাক্টের গ্যারান্টি বলতে কোনো শব্দ নেই, আমরা যেহেতু ইউজ প্রোডাক্ট সেল করি, জাস্ট আপনাদেরকে ইনশিওর করা যে আপনারা প্রোডাক্টটা আমাদের এখান থেকে নিয়ে যাবেন, এক ঘন্টা দশ মিনিট চেক করে আসলে প্রোডাক্টের কোয়ালিটি এবং কন্ডিশন বোঝা যায় না, যার জন্য আমরা পনেরো দিন দিই আপনার বাসায় বসে পনেরো দিন চেক করবেন, কোনো প্রবলেম প্রোডাক্ট নিয়ে আসবেন, আমরা সাথে সাথে আপনাদেরকে প্রোডাক্ট চেঞ্জ করে দিব। টোটালি অনেকে আছেন যে রিপ্লেসমেন্টটা কাউন্ট করে যে হয়তো বা পনেরো দিনের গ্যারান্টি মানে পনেরো দিনই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। আপনি আপনার নিজের ডিসিশন এবং নিজের চিন্তায় বলেন যে আপনি একটা একটা প্রোডাক্ট নিচ্ছেন আমাদের থেকে ষাট সত্তর আশি হাজার টাকা দিয়ে মাত্র পনেরো দিনের গ্যারান্টি, অথবা অনেকে বলে এক মাস, অনেকে বলে দুই মাস, এই গ্যারান্টি থেকে প্রোডাক্ট আসলে পারচেস করতেছেন নাকি আপনার প্রোডাক্ট আপনি দুই চার বছর ইউজ করার জন্য পারচেস করতেছেন। তো সেটার জন্য আমি বলবো যে জাস্ট চেক গ্যারান্টি, আমাদের পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পনেরো দিন বাসায় বসে চেক করবেন, কোনো সমস্যা হলে প্রোডাক্ট আপনি চেঞ্জ করে নিয়ে যাবেন। তারপর সার্ভিস ওয়ারেন্টি যদি বলি, আমাদের লাইফ টাইম সার্ভিস ফ্রি থাকে আপনার। যদি কেউ আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করেন সেটার সার্ভিসও ফ্রি। যদি আপনার পার্সোনালি কোনো প্রোডাক্ট থাকে যে অন্য অন্য কোথাও থেকে নিছেন, সেটার জন্য আপনি আমাদের শপ ভিজিট করলে সার্ভিসটা ফ্রি পাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।